আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, আজকে আমরা ওড়নার সম্পর্কে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো শুরুতে আমরা আজকে কথা বলবো প্রিন্টের কিছু ওড়না সম্পর্কে। সাধারণত বাজারে আমরা যে ওড়নাগুলো নেই আপনার শপ থেকে বা বিভিন্ন কারখানা থেকে আপনার যে ওড়নাগুলো নেওয়া হয়, বেশিরভাগ ওড়নার প্রিন্টের ওড়নাগুলো আপনার দুহাত ফানার ওড়নাগুলো 36 ইঞ্চি থাকে না, এগুলো 32-এ থাকে। তো ওড়না 32 ফাঁস, লম্বা আপনার 2 গজ 2 গিরে থাকে, যেটাকে আমরা বরাবর হয়তোবা 2.5 গজের ওড়না বইলা বিক্রি করি, বা অনেক সময় ওদের থেকে বলা হয় 2.5 গজের ওড়না, তো ওই হিসাব করে ওটা সেল করা হয়। তো আমরা বাজারে যে ওড়নাগুলা ইসলামপুর বলেন বা বাবুরহাট বলেন বা মাধবদী গাউসিয়া যেখান থেকে বলেন, আমরা ওড়না সাধারণত সংগ্রহ করি বিভিন্ন জায়গা থেকে নাম্বারিং ওড়নাগুলো। ওগুলো আবার আপনার কিছু আইটেম আছে, যেমন আপনার 2 গজ 4 গিরায় 2 হাত ফানার ভিতরে কিছু ওড়না আছে, যে ওড়নাগুলো আপনার 160 টাকা বা আপনার 155 টাকা এই বাজেটের ধরা হয় প্রিন্টের ওড়নাগুলো। তো আমরা প্রিন্টের ওড়নাগুলো আসলে এই বাজেটে নিলেও এটা আপনার কাস্টমারের কাছে ওই হিসাবে সেল করতে পারি না। যেমন আপনার 200 টাকা আপনার সেল করতে বা 180 টাকা সেল করতে আপনার অনেক সময় অনেক কষ্ট হয়ে যায়, অনেক কাস্টমার আছে এগুলো হ্যাসেল করে। আর আপনার পাইকারিতে রেট একটু বেশি থাকে, ওটা পাইকারিতে যদি 160 বা 155 যদি থাকে তাহলে আপনার 200 টাকা সেল করা যায় কোনো রকম, এটা খুচরার ক্ষেত্রে আর কি। আর আপনার যদি এমনি ইয়ের ক্ষেত্রে হয়, হোলসেলের ক্ষেত্রে হলে আপনার 10 টাকা রাখতে পারেন, 170 টাকা রাখতে পারেন, এর থেকে বেশি রাখা যায় না। তো আমি যে ওড়নাগুলো দেখাইতেছি আপনাদেরকে, এগুলো কিন্তু আপনার হচ্ছে একটা বিশাল থ্রি পিস কোম্পানির ওড়নাগুলো। এটা আপনার 40 ইঞ্চি আপনার শুধু বহরে, একটু কম আছে, 38 ধরেন, 38 ইঞ্চি বডি আছে পাশে, আর লম্বায় আপনার পুরোপুরি আপনার 2.5 গজ আছে। তো 2.5 গজে এই ওড়না আপনার সিকোয়েন্স এক এমব্রয়ডারিতে যেটা করা আছে এটাতে, এটা আসলে সাধারণত আপনার করা হয় আপনার বিভিন্ন থ্রি পিসের জন্য। আপনার নাম্বারিং কিছু থ্রি পিস আছে দেশি মানের, যেমন আপনার কেমন আপনার ওই যে এটাকে কি বলা হয় থ্রি পিসের আপনার সিকোয়েন্সের আড়ি এমব্রয়ডারি বা সিকোয়েন্সের যে থ্রি পিসগুলো আছে 1450, 1550 বা 1600 টাকা বাজেটের যে থ্রি পিসগুলো আছে ওটাতে ব্যবহার করা হয়। তো কোম্পানিরা যখন আপনার মাল তৈরি করেন তখন কিন্তু তারা এক্সট্রা আপনার ওড়না ওদের বডি অনুযায়ী কিন্তু 500-600 পিস মাল একটু বাড়তিই রাখেন। কারণ হচ্ছে অনেক সময় অনেক মাল যখন আপনার প্রসেস যায় তখন মালটা আপনার রিজেকশনে চলে আসে কিছু কিছু মাল। আর ওয়াশের ক্ষেত্রে গেলে মালে আপনার অনেক সময় ওয়াশে মালটাকে অনেক সময় ফাইটা জায়গা, যার কারণে আপনার ওই মাল আপনার বেশি একটা ইয়ে হয় না আর কি, বা মাল আপনার অ্যাসিড প্রচুর থাকলে মাল আপনার ফাইসা জায়গা। তো অ্যাসিডের কারণে কিন্তু মাল আপনার এমনি সুন্দর হয়, যখন এটা ওয়াশ করা হয় তখন কিন্তু এটা আপনার সুন্দর হয়। তো ওই হিসাবে কিন্তু মাল ফুটে। ওই থ্রি পিসের ওড়নাগুলো আপনার ব্যবহার করা হয়, ওড়নাতে ব্যবহার করা হয় ওড়নাগুলো থ্রি পিসের ক্ষেত্রে। তো আমরা এই ওড়নাগুলো যেহেতু কোম্পানিরা রমজান ফুরে গেছে বা আপনার কোরবানি তো রমজানের আইটেম তো আর কোরবানিতে তেমন একটা চলে না, ওই হিসাব করে ওটা আমাদের কাছে ওনারা সুলভ মূল্যে একটা রেটে বিক্রি করছেন। যেমন ওড়নাটা আপনার পাইকারিতে আমরা সাধারণত যে ওড়না ক্রয় করি 160 টাকা করে, ওই রেটের থেকে একটু বাড়তি দিয়ে আমাদের ক্রয় করতে হয়েছে, যেহেতু এটা আপনার নাম্বারিং ওড়না। এটা আপনার খুচরা দোকানে গেলে আপনার 3.5-4-এর নিচে আপনার ওড়নাটা পাবেন না, যেহেতু এগুলো নাম্বারিং ওড়না। তো আমরা এগুলো একটু কম রেটে এগুলো ক্রয় করছি, আপনারা চাইলে নিতে পারেন, আমার থেকে যোগাযোগ করবেন, আমি অবশ্যই। তো আপনারা চাইলে আমার থেকে এটা নিতে পারেন, যেহেতু এগুলো আমি একটু সুলভ মূল্যে বিক্রি করতেছি। আর ন্যূনতম আপনারা 20 পিসের নিচে অর্ডার করেন না, যারাই নেবেন 20 পিস হইলে মোটামুটি এটা সেল করা যায়। কারণ হচ্ছে আপনার 20 পিস মাল হইলে আপনারও পোষাবে, বা আমরাও যদি সেল করি তাহলে আমাদেরও মোটামুটি কুরিয়ার সার্ভিসে বা পাঠাইতে গেলে আমাদেরও বেশি একটা প্রবলেম হবে না। ওড়নাগুলো আপনারা আমার থেকে নিতে পারেন 220 টাকা করে, যদিও এটা আমরা 250 টাকা কিছু পার্টির থেকে সেল করছি, তা আপনি আমাদের থেকে 220 টাকায় নিতে পারেন। পুরোটাই সিকোয়েন্সের বডি কাজ করা আছে ওড়নাটা। প্রত্যেকটা ওড়না আমরা চেক করে রাখছি, প্রতিটা ওড়নাতে যাতে কোনো দোষী না হয় বা আপনাদের সেল করতে গেলেও যাতে কোনো প্রবলেম না হয়। তো আপনারা আমাদের থেকে নিতে পারেন 220 টাকায়। আমরা মানে হোলসেলে যেহেতু মালটা বিক্রি করতেছি, একদম কম বাজেটে আমরা বিক্রি করতেছি। পুরো ওড়নাটাই আপনার হচ্ছে আপনার কাজ করা, একদম পুরো ওড়নাটাই কাজ করা। এই যে একটা মাল আমি দেখাইতেছি, অবশ্যই শুরুতে আপনারা মাল দেখছেন, মালের কোয়ালিটি দেখছেন, সব কিছুই দেখছেন। তো এই মালটাও দেখেন আপনারা, এগুলোর ভিতরে একটা আছে আপনার পিওর শুধু আপনার হলো ইয়ে করা প্রিন্টের, ওটা আপনার 200 টাকা করে, শুধু প্রিন্ট যেটা এটা আপনার 200 টাকা করে। আর যেটাতে কাজ আছে সিকোয়েন্সের কাজ করা, ওটা আপনি আমার থেকে নিতে পারেন 220 টাকা। বিশ্বাস করেন এই বাজেটে আপনি ওড়না বাবুরহাট বলেন, ইসলামপুর বলেন, যেই কোনো জায়গায় বলেন, আপনি কোথাও কোনো জায়গায় এটা পাবেন না। বিশ্বাস করেন এটা আপনি কোথাও পাবেন না। এটা যদি খোলা বাজারে যদি বিক্রি করতে হয় তাহলে ওরা বিক্রি করবে আপনার 320 টাকা হইতে 350 টাকা, এর নিচে ওরা বিক্রিই করবে না। কিন্তু যেহেতু আমি যাদের থেকে নিয়েছি ফাইজা, বাংলাদেশের ভিতরে নাম্বার 1 একটা কোম্পানি। এটা ওরা প্রিন্টের যে মালগুলো তৈরি করে ওই থ্রি পিসগুলোর জন্য এই ওড়নাগুলো তৈরি করা হয়, যার কারণে আপনার ওড়নার রেটটা অনেক বেশি এবং হাই। এবং আপনার মালের গ্লেজ শাইনিং দুইটাই যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে কারোর সাথে এটা মিলতেছে না। আপনি ইনশাল্লাহ নেবেন, নিয়ে ট্রাই করবেন। প্রত্যেকটা ওড়নাতে আপনার বডি অনেক পাশ, যেমন পাশে আপনার দিক দিয়ে, তারপর আপনার লম্বা তো আপনার 2.5 গজের দিকে। তা আমি এই যে প্রত্যেকটা বান্ডিলে কিন্তু আপনার 10 পিস 10 পিস করে কিন্তু এগুলো দেওয়া আছে। এই যে প্রত্যেকটা বান্ডিলে আপনার 10 পিস করে আছে। আমরা তো শুধুমাত্র একটা প্যাকেট খুলছি, মানে একটা বস্তা খুলছি, ওটাতে আপনার শুধু দেওয়া আছে 200 পিস। তো একটা বস্তায় খোলা হয়েছে আমাদের। তো এক্সট্রা একটা থেকে খুলে আমরা অনলাইনে বিক্রি করছি আপনার 50 পিস বিক্রি করছি আজকে। 50 পিস আমাদের পাইকারি সেল হয়ে গেছে অলরেডি। আর ইনশাল্লাহ আমরা পাবো, অর্ডার পাবো ইনশাল্লাহ। আপনারাও আমাদের থেকে নিতে চাইলে, আমার কিছু অডিয়েন্স আছেন যারা দোকানদারি করেন, ভাইদের উদ্দেশ্য আমার একটাই কথা, চাইলে আমার একটু নক দিবেন, যদি আপনার প্রয়োজন মনে করেন তাহলে আমার থেকে নিন ইনশাল্লাহ। আমি যতটা পারি আপনাদেরকে সুলভ মূল্যে আমি আপনাদেরকে কম্প্রোমাইজ করে দেবো। বিশেষ করে কিন্তু আপনার কোরবানিতে কিন্তু কামড়ি কোনো আইটেম চলে না ভাই। কোরবানিতে শুধু আপনার গোস কাপড়টা একটু ভালো চলে, আর প্রিন্টের থ্রি পিস চলে। যারা আপনার হয়তো বা রমজানে কিনতে পারেন নাই, ওই ক্যাটাগরির কিছু লোক আছে, তারা আপনার কিছু আইটেম ওরা কিনবে, যেমন আপনার কাজ করা কিছু থ্রি পিস কিনবে। আদারওয়াইজ তেমন একটা কোনো কাজ করা থ্রি পিসও চলে না। যাদের কিনা হয়নি আর কি, তারা হয়তো বা 2-4টা আইটেম কিনবে। তো আপনারা কোরবানির জন্য আপনারা যেহেতু গস কাপড়, যারা শাড়ি কাপড়ের দোকান আছেন, সেটিং করে বিক্রি করবেন, একটা ওড়না আপনি ন্যূনতম আপনি 300 টাকা সেল করতে পারবেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলতেছি, আপনি 300 টাকা বিক্রি করতে পারবেন আপনি খুচরায় পিসে ওই কাজ করাগুলো ন্যূনতম। কিন্তু আপনার প্রিন্টেরগুলো আপনি 250 টাকা করে সেল করতে পারবেন, পিস আপনার 50 টাকা লাভ করতে পারবেন। তো এই ছিল ভিডিও, যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
Audio Jungle.